এই মুহূর্তে হাঁটছি, সঙ্গে রয়েছে। তো ঘটনা হচ্ছে কিছু মানুষের মনের মধ্যে প্রশ্ন হচ্ছে যে নলেজ সিটিটা আবার কি জিনিস, আর এই মাঠের মাঝখানে কেন করলো? যেহেতু যে সমস্ত মানুষেরা আমার সঙ্গে এসছে তারা জীবনে কখনো কোনো দিন এ সমস্ত কিছু কল্পনাও করে না। তারা মনে করে মাঠ মানে চাষ করার জায়গা, মাঠ মানে সেখানে জমি উর্বর থাকবে আর ওই আপনার ধান, পাট, শাকসবজি সমস্ত কিছু চাষ করবে। কিন্তু একটা মাঠ যে কোনো জিনিস মানে শূন্য থেকে শুরু হয়, জিরো থেকে শুরু হয়। এটা এর চিন্তাভাবনাগুলো অনেকের বাইরে, চিন্তার বাইরে। সো আমার সঙ্গে যারা এসছে তাদের চিন্তাভাবনা ওরকমটা কিছুটা। ঘটনা হচ্ছে আমি তাদেরকে একটু বলে বোঝাবো। এই হলো নলেজ সিটির সেই 100 বিঘে ময়দান। দেখুন, চলে আসলাম। খুব বেশি সময় লাইভ করব না, কারণ মাগরিবের ওয়াক্ত হয়ে যাচ্ছে। এখানে কাজকর্ম হয়েছে, সেই জিনিসগুলো সব রাস্তার উপরে দেওয়া আছে। দেখুন, এই হলো সেই এবিএস মাতৃসদন। আচ্ছা, এখানে প্রশ্ন থেকে যাচ্ছে কিছু কিছু মানুষের যে নলেজ সিটি তো করছে ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু মাঠের মাঝখানে কি? সেই প্রশ্নের জবাব আমি দেব এনাদের সামনে এবং এনাদেরকে জিনিসটাকে বোঝাবার চেষ্টা করব। সো আপনারা একটু দেখবেন, আর আপনার এলাকাতেও হয়তো এরকম ধরনের মানুষ থাকতে পারে যারা বলতে চায় যে মাঠের মাঝখানে নলেজ সিটিটা করেছে, রাস্তাঘাট কোনো কিছুই নেই, কি হবে এর ভবিষ্যৎ, কি অদূর ভবিষ্যতে কি হতে চলেছে। তো একদম পুরোপুরি সম্পূর্ণ সামনে চলে আসলাম এবিএস মাতৃসদনের পুরোপুরি সামনে। এবার আমি ওই পিছনে কাজ হচ্ছে, ওখানে একটা কি মানে কিসের জন্য কাজটা করছে বা কিসের বিল্ডিং হচ্ছে, একটা বিল্ডিং হচ্ছে এতটুকু জানি, কিন্তু কিসের বিল্ডিং হচ্ছে সেটা জানি না। আচ্ছা, তো বাবাজি এদিকে আসেন, বলেন আপনার এই নিয়ে কি প্রশ্ন? প্রশ্নের উত্তরটা আমি দেবো। আসেন, কিছু কথা বলছিলেন তো, কি প্রশ্ন করছিলেন বলেন? বলেন, অত ভয় করছেন কেন?
না, কি বলবো?
যে মাঠের মাঝখানে এটা করার মানে কি, তাই তো?
হ্যাঁ, সেইটাই তো চিন্তা যে মাঠের মাঝখানে এরকম করা।
হ্যাঁ, ঘটনা হচ্ছে আমার এই বাবাজি কত বয়স হবে আপনার 60 বছর বয়স।
60।
তো 60 বছরে ইনি কোনোদিন কল্পনা করতে পারেনি যে মাঠে কোনো একটা এরকম কিছু ঘটে যায় কিনা। এগুলো এনাদের চিন্তাভাবনার বাইরে, তাই তো নাকি?
জি।
এনাদের চিন্তাভাবনা মাঠ মানে চাষবাস হবে, হ্যাঁ চাষবাস হবে, কিন্তু এরকম একটা মাঠে যে এরকম একটা স্বপ্নের শহর গড়ে উঠবে, আমি আপনাকে বোঝাচ্ছি।
চাষবাস হবে।
ঘটনাটা হচ্ছে, আপনি দেখুন, এটা হলো ABS Matrisadan, zoom করে দেখায়, পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহে, আবু বকর সিদ্দিক মাতৃসদন। এটা সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত একটা ladies hospital, ladies specialist.
hospital. হুম
আচ্ছা, এই যে সম্পত্তিটা দেখতে পাচ্ছেন সামনে, ওই যে চারি সাইডে রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জুম করে দেখায়,
হুম হুম
এই যে এতগুলো সম্পদ, এই যে যা দেখছেন এই বাউন্ডারির মধ্যে, এই 100 বিঘে সম্পত্তি পুরোটাই পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি।
জি।
এখানে শুধু এই একটা সবে শুরু হয়েছে, ওই পিছনে দেখুন, এখানে আসেন, পিছনে দেখুন আবার একটা ওখানে কাজ চালু হয়েছে, কাজ হচ্ছে, কলম উঠছে।
হুম। কলম উঠেছে, আচ্ছা।
এখানে হবে এই 100 বিঘে সম্পত্তির মধ্যে হবে আপনার এই মাতৃসদন হয়ে গেল, এরপরে একটা মডেল স্কুল হবে, পীর আবু বকর সিদ্দিক লাইব্রেরি হবে, ঠিক আছে।
জি
তারপরে একটা খেলার মাঠ থাকে, যে সমস্ত স্কুল থেকে ছেলে মেয়েরা মানে বিভিন্ন ধরনের ডিগ্রি নেবে, ডিগ্রি নিয়ে তারা শিক্ষা লাভ করবে, লাভ করার পরে আমার এলাকার বা আমার এখানে শুধুমাত্র মুসলিমদের জন্য হচ্ছে না, এটা পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি। যেমন আপনারা দেখেছেন রামকৃষ্ণ মিশন, যেটা ইতিপূর্বে শুনেছেন, রামকৃষ্ণ মিশন, এগুলো শুনেছেন তো?
হুম। জি
এগুলো দিয়ে কি হচ্ছে যে একটা মিশন মাফিক একটা এম করে কাজ হচ্ছে। ঠিক ওইরকম পীর আবু বকর সিদ্দিক বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন, বিদ্যাসাগর, রবীন্দ্র ভারতী বিদ্যাপীঠ, এরকম দেখেছেন তো, ইউনিভার্সিটি বিভিন্ন মনীষীদের নামে।
জি
কিন্তু আমরা যে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের যে ভক্ত মুরিদ আমরা দাবি করি, আজ পর্যন্ত আমরা তাই করে এসেছি, তাই তো নাকি?
জি
তো এত ভক্ত মুরিদ, এত ভক্ত মুরিদের মাঝখান দিয়ে আমাদের জন্য পীর আবু বকর সিদ্দিকের জন্য আমরা কি করে গেলাম? শুধু মুরিদ হলাম, ফুরফুরা শরীফে আসলাম, মাজার জিয়ারত করলাম, আর এসে কিছু হালুয়া পুলুয়া কিনে বাড়ি চলে গেলাম, এর নাম মুরিদ? তাহলে আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহের স্মরণে তো কিছু একটা করে যেতে হবে, তো কারা করবে সেটা?
জি
নিঃসন্দেহে আমাদের দ্বারা কাম্য নয়, তাহলে হুজুরের আওলাদরা করবেন।
জি না,
সহযোগিতা আমাদের সবাইকে করতে হবে, দোয়া সবাইকে করতে হবে, তাই তো নাকি?
করতে হবে। জি
এবারে ঘটনা হচ্ছে এগুলো হবে, আপনার মাথায় ঢুকেছে যে এই আপনি যে বলছেন মাঠের মাঝখানে কেন করা হলো, মাঠের মাঝখানে এজন্যই করা হলো যেহেতু যে পরিকল্পনাগুলো বলা হয়েছে, super specialist hospital, model school বা লাইব্রেরি, এগুলো করতে গেলে একটা বিশাল জায়গার প্রয়োজন।
বিশাল জায়গা প্রয়োজন।
তো বিশাল জায়গার প্রয়োজন, সেটা তো আপনার ওই 2 বিঘে 5 বিঘে জমিতে হবে না, হবে কি?
হবে না, না। তখন এত জায়গা এইরকমভাবে মাটিরই প্রয়োজন একটা,
তাই তো নাকি? তখন কি লাগবে? তখন একটা এরকম বিশাল মাঠ দরকার। তো তার জন্য এই যে 100 বিঘে সম্পত্তি ভাইজান এটাকে কিনেছেন, কিনে এই জায়গাটা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির স্মরণে এটাকে উৎসর্গ করছেন। কিসের জন্য? জনগণের, সাধারণ জনগণের সেবার জন্য, সেবামূলক কাজ হবে এখানে, ঠিক আছে? এখানে কোনো ধর্ম জাতি ভেদাভেদের কোনো ব্যাপার নয়, এখানে যে মানুষ হবে মানুষের জন্য সেবা হবে, ঠিক আছে? এখানে কোনো মাদ্রাসা হবে না, ঠিক আছে? মানে মাদ্রাসা ফুরফুরা শরীফে অনেক আছে, বা মুজাদ্দেদ জামানের নীতি আদর্শের উপরে অনেক মাদ্রাসা আছে, কিন্তু এরকম নলেজ সিটি যেটা জ্ঞানের শহর বলা হয় সেরকম কিছু নেই। থাকবে যে রাস্তা, যে মাঠের মাঝখানে রাস্তার অসুবিধা, আমরা আস্তে আস্তে বিপাকে পড়লাম অনেক জায়গায়। দেখুন, যখন এই জিনিসটা গড়ে উঠবে, যখন এটা চালু হবে, তখন এই আশপাশ কিন্তু এরকম মাঠ আর থাকবে না,
মাঠ থাকবে না, এসব রাস্তাঘাট অন্যরকম হবে,
এই আশপাশে রাস্তাঘাট অন্যরকম প্ল্যাটফর্মে চলে যাবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এই আশপাশে আপনারা যা দেখছেন এই এলাকার বহু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, যেমন দোকান পাশারি বসবে, রেস্টুরেন্ট হবে, জিম হবে, ক্লাব হবে, খেলাঘর হবে, অনেক এখন মেডিসিনের দোকান হবে। যখন চারিদিকে যখন এটা হয়ে যাবে, এটা একটা শহরের মতো পরিণত হবে। দেন তখন সরকার অবশ্যই, যেহেতু এখন সরকার তরফ থেকে পারলে পারতেন তারা এই রাস্তাটা করে দিতে, কিন্তু করবেন না কেন? তার তো কারণ আছে। তার বেসিক কারণ হচ্ছে, দেখুন, আব্বাস সিদ্দিকীর হাত দিয়ে একটা ফ্ল্যাগ উত্তোলন হয়েছিল, যার নাম হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তাই না? আইএসএফ। সেটা নিঃসন্দেহে যে শাসক দল, শাসক দলের বিরুদ্ধে। তো শাসক দলের বিরুদ্ধে যদি একটা রাজনৈতিক দল তৈরি হয়, তাহলে শাসক দল তাদেরকে ভালো চোখে দেখবে নাকি খারাপ চোখে?
খারাপ চোখে দেখবে,
খারাপ চোখে দেখবে। তো যার ফলে এই রাস্তাটার অবস্থা এই বেহাল। কিন্তু কালকে যখন, আজকে ভাঙড়ের একটা এমএলএ হয়েছে নওশাদ সিদ্দিকী, কালকে যখন ডায়মন্ড হারবারে দাঁড়াবে, যখন একটা এমপি হবে, যখন আর 5টা এমএলএ হবে, তখন এটাকে নিয়ে লড়াই করার মতো কিছু শক্তি তৈরি হবে। যখন লড়াই করার মতো শক্তি তৈরি হবে, তখন সরকারের নজর এইদিকে পড়বে নাকি পড়বে না?
পড়বে,
ঠিক আছে? তো সরকারের নজর যখন পড়বে, তখন জনসাধারণের স্বার্থে আমি আপনি তখন আমরা আইএসএফ করি या না করি, আমরাই কিন্তু জনসাধারণের স্বার্থে কিন্তু রাস্তায় দাঁড়িয়ে অবরোধ করব যে না, এই রাস্তাটা করে দিতে হবে, তাই তো নাকি?
করে দেবে।
তখন হয়ে যাবে। কিন্তু এখন তো চালু হয়নি। অতএব এখন এই সমস্ত রাস্তাঘাট নিয়ে বা এই মাঠে কেন হলো, কিসের জন্য হলো, জিনিসটা খানিকটা ক্লিয়ার হলেন তো সবাই?
হুম হুম, জি জি।
কি গো, ক্লিয়ার হলেন তো? পান গালা দেখছি বাবাজি।
তাহলে ক্লিয়ার এই যে জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে যে মাঠ শুধুমাত্র চাষবাসের জন্য নয়, এই মাঠ দ্বারাই যেন সোনার ছেলেও যেন জন্ম নেয়, যেমন সোনার ফসল আপনারা ফলান, তেমন সোনার ছেলেও যেন জন্ম নেয় Bangla র জমিনে। যখন মানুষের মধ্যে শিক্ষা থাকবে, এডুকেশন থাকবে, তখন মানুষ ইউনিভার্সাল সম্পর্কে জানতে পারবে। আর যতক্ষণ মানুষ এডুকেটেড না হবে ততক্ষণ পর্যন্ত ওই আপনিও যেরকম চিন্তা করছেন, আগামী প্রজন্ম তাই চিন্তা করবে যে মাঠ তো চাষের জন্য, কিন্তু বিল্ডিং হলো কেন?
তাই চিন্তা বিল্ডিং হলো কেন?
কিন্তু এর জন্য এডুকেশন দরকার হবে। আমি আপনাকে ছোট করছি না, কিন্তু জাস্ট বোঝাবার জন্য বলছি।
না, হুম।
দর্শক যারা আছেন তারাও জিনিসটা বুঝতে পারছেন। তো ঘটনা হচ্ছে ফাইনালি নলেজ সিটিতে পৌঁছালাম। পৌঁছানোর পরে এই সমস্ত আমার বাবাজিদের ভাইদেরকে জিনিসটাকে বোঝাবার
যেভাবে পরিকল্পনা আছে তাতে করে এইরকমভাবে একটা নিরিবিলি জায়গারও প্রয়োজন আছে।
পরিকল্পনাটা তো শুধুমাত্র এই মাতৃসদন নয়, এর সঙ্গে কিছু কম বেশি 10 থেকে 11টা শিলান্যাস করা আছে।
না।
সময় থাকলে আপনাকে ওই মাথায় নিয়ে যেতাম, কিন্তু এখন তো নিয়ে যাওয়া সম্ভব নয়। এই যে মাঠে দেখছেন যে চারিদিকে ওই যে ইট ঢিবে করা আছে, দেখতে পাচ্ছেন তো? এই যে মাঠে ইটগুলো দেখতে পাচ্ছেন তো? এই ইটগুলো কিন্তু ভাইজানের ইট না, ওই ইটগুলো আমার আপনার সবাই মাথায় করে করে বয়ে বয়ে নিয়ে এসছে। ভাইজান বলেছিল বছরে একটা করে ইট আর 100 করে টাকা নিয়ে আসার জন্য। লক্ষ লক্ষ মানুষ এই ময়দানে জমায়েত হয়েছিল গত বছরে, কিছু কম বেশি কত 40 থেকে 50 লক্ষ মানুষের জমায়েত হয়েছিল এই মাঠটায়, এই চতুর্দিকে। সেদিন এটা উদ্বোধন করা হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, এই মাঠটাতে এত মানুষের সমাগম হয়েছিল। এই মাঠে একটা জামাত হয়েছিল, নামাজ আদায় করেছিলাম আমরা জোহরে, সেখানে ভাইজান নামাজ আদায় করিয়েছিলেন, তাই তো নাকি?
জি, দেখেছিলাম ইউটিউবে, বাইরে ছিলাম।
মনে আছে তো? হ্যাঁ। তুমি কোথায় থাকো?
হরিয়ানা।
হরিয়ানাতে। এখানেই বাড়ি নাকি?
আমার বাড়ি হচ্ছে মাউথপুর, লক্ষণপুর মাউথপুরে।
আচ্ছা, লক্ষণপুর মাহাতপুর। তো যাই হোক, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল, আমরাও ভলেন্টিয়ারের কাজ করেছিলাম এখানে, ঠিক আছে। তো ঘটনা হচ্ছে এই জায়গার সাথে সম্পর্ক আমাদের আজকের না, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, ঠিক আছে। মানে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তাদেরকে আমরা বলতে পারবো যে নেটওয়ার্কের প্রবলেম আছে নাকি। তো তার পরিকল্পনা এরকম হতো। আর আমরা ছোটবেলা থেকে এই জায়গায় মাথায় করে ইট বয়ে বয়ে নিয়ে আসতাম। যেদিন এটা গড়ে উঠবে সেদিন তো আমি বলতে পারবো আমার বাচ্চাদের সাথে, তাই তো নাকি?
জি, জি।
এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নয় যে এখানে আসলে আমাদেরকে আলাদা করে ভাতা দেবে, আলাদা করে টাকা পয়সা দেবে, এরকম কোনো ব্যাপার নয়। আলাদা করে পাবলিসিটি হবে। আমি ইউটিউব করি তাই আমি ইউটিউবটা করছি, আদারওয়াইজ আমি তো করতাম না। অনেক মানুষ এখানে আসে, তারা তো এসে তো কিছু এ করে না।
আপনার ইউটিউব চ্যানেল?
আপনি সার্চ করুন Cool mind me, তো এই হচ্ছে ঘটনা। তো আপনারা মোটামুটি বুঝতে পারলেন, আমরা মাগরিবের নামাজটা নলেজ সিটির মাঠেই আমরা নিজেদের এই পাগড়িটা পেতে আমরা নামাজটা আদায় করে নেবো। অজু করার এখানে ব্যবস্থা আছে, বাথরুমে যাওয়ার দরকার আছে ওখানে বাথরুমে চলে যান, বাথরুম ফাথরুম সেরে নিয়ে এখানে মাগরিবের নামাজ আদায় করে মোটামুটি আমরা বাড়ির দিকে রওনা দেবো, ঠিক আছে?
জি জি।
তো বেশ ভালো লাগলো, অনেক দিন পরে আসলাম, প্রায় এবছরে তো আসতে পারিনি। আপনারা আর একবার দেখে নিন এমবিএস মাতৃসদন, ভাইজানের স্বপ্নের নলেজ সিটি। নলেজ সিটি সম্পর্কে আর কোনো ভুলভাল ধারণা আমাদের থাকা উচিত নয়, তাই তো নাকি?
জি জি,
আমাদের ভালো ধারণা করতে হবে, যারা ভালো কাজ করে তাদের সামনে আমাদেরকে দেখাতে হবে।
ইনশাআল্লাহ।
সো সবাই দোয়া করবেন, জানাচ্ছেন সনদ তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাথরুম করে কোনো পানি।